আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই প্রশ্ন করেন এবং বর্তমান জামানায় অনেক ফিতনা চলে মিলাদ নিয়ে। মিলাদটা আসলেও কি? কারণ মিলাদে মানুষ কি করত? মিলাদে মানুষ শুধু রাসূলের প্রতি দরুদ ও সালাম করত। এটাই গ্রামে প্রচলিত যে মিলাদ আমরা শুনি, এটাই হচ্ছে রাসূলের প্রতি শুধু দরুদ ও সালাম পড়ে। কারণ দরুদ ও সালাম রাসূলের প্রতি পড়া ফরজ, করতেই হবে। আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছে, হে আমি এবং আমার ফেরেশতা সহ আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম করি। হে দুনিয়ার মানুষ, তোমরাও আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম করো। আপনি রাসূলের প্রতি যদি দরুদ ও সালাম না পড়েন, সেই ক্ষেত্রে আপনি পরকালে রাসূলের উম্মত হিসেবে দাবি করতে পারবেন না। কেন পারবেন না? রাসূলের প্রতি যদি আপনি দরুদ সালাম না করেন, তাহলে আপনার কর্তব্য থেকে আপনি যেমন আহ গাফেল ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনবে না। কারণ আপনার তার উম্মত হতে গেলে তাহলে তার সার্টিফিকেট আপনার নাই লাগবে। সেই সার্টিফিকেটটা কি? আপনি রাসূলের প্রতি দরুদ এবং সালাম সব সময়ের জন্য পড়বেন। তাই অবিরত দরুদ ও সালাম রাসূলের প্রতি পড়া আপনার জন্য যেমন ফরজ করেছে, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালে আপনার সেই কারণেই আপনাকে সাফায়াত করবে যে আপনি তার উম্মত। আপনি যদি সেই প্রমাণিত না করেন, মানুষ দরুদে কি পড়ে, মিলাদে কি পড়ে? মিলাদে পড়ে শুধু দরুদ। দেখুন, দরুদ অনেক প্রকার, অনেকভাবে দরুদ পড়া যায়। রাসূলের যে কথাগুলো গুণ বাস রাসূলের সুপারিশ করা হয় আল্লাহর কাছে, রাসূলের বংশধরদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করা হয়, এগুলি হচ্ছে দরুদ। তাই দরুদ যদি না পড়েন, আপনি মিলাদ তুলে দেওয়াতে অনেকটাই ইসলামের আকাল হয়েছে, কারণ ইসলামের অনেকটাই ক্ষতি হয়েছে। মানুষ অনেক তিথি পর্বে মানুষ ইসলামিক কালচারগুলো থাকতো, কালচারগুলো করতো। মিলাদ মিলাদের নামে মানুষ রাসূলের প্রতি দরুদ ও সালাম করত। আর এখন বর্তমান জামানায় সেগুলি অনেকেই বিরত হয়ে গেছে, কারণ এগুলি বেদাত বেদাত বলাতেই মানুষের এগুলি থেকে অনেকটাই মুখ ফিরে লওয়ার কারণেই মানুষ এখন পাপের পথে চলতেছে। কারণ মিলাদে আপনাকে অবশ্যই অবশ্যই এটা বৈধ এবং সম্পূর্ণ বৈধ, কারণ ইসলামে আপনি আল্লাহর গুণগান, রাসূলের গুণগান যেভাবেই করবেন, এটাই রাসূলের প্রতি, আল্লাহর প্রতি আনুগত্য করা হবে। কারণ আপনি রাসূলের সম্মানকে ছোট করে দেখবেন, আপনি তো একজন প্রকৃত মুসলমানই হতে পারবেন না। প্রকৃত মুসলমানই আপনি না, আপনার মধ্যে ইমানই থাকবে না। তাই রাসূলের সম্মান, রাসূলের গুণ কীর্তন, আল্লাহর গুণ কীর্তন করতে যদি আপনি মানুষকে নিরুৎসাহিত করেন, তাহলে আপনি নিজেই একজন মুসলমান নয়, এটাই বাস্তবতা। তাই জেনে রাখুন যে মিলাদ মাহফিল কোনো সময় আপনার বেদাত হতে পারে না। এবং যদি কেউ বেদাতের সংজ্ঞা বলে, সে চ্যালেঞ্জ করতে চাইলে আমার সাথে চ্যালেঞ্জ করতে পারে। কারণ মিলাদ মানুষ যে প্রসেসে করে গ্রাম অঞ্চলে, আমাদের এলাকায় হয়, তাই মিলাদ, মিলাদের নামে মানুষ দরুদ ও সালাম করে রাসূলের প্রতি, এটাই বাস্তবতা, এটাই সঠিক এবং এটাই সত্য। তাই মানুষকে গাফেল করার চেষ্টা করবেন না কেউ, তাহলে আপনি নিজেই একজন পাপ পাপী হয়ে যাবেন, ইসলামের খাতা থেকে আপনার নাম বাদ পড়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ি। আর সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।